মাথা নষ্ট করা কালার এবং ডিজাইন গুলো দেখেন, এইসব ডিজাইন যে দেখবেন নেওয়ার জন্য একদম পাগল হয়ে যাবেন। দেখেন মাঝখানে ফুলের ডিজাইন এবং চতুর্পাশে অনেক সুন্দর করে বর্ডার দেওয়া থাকবে। চমৎকার কালার এবং চমৎকার এইচডি প্যানেল চাদরের মধ্যে দেখেন একদম সব লাইভ কালার, এগুলো একদম কালারফুল ডিজাইন। এগুলো দেখেন, ডিজাইন গুলো দেখেন এবং কালার গুলো দেখেন, কালারফুল প্রিন্ট, একদম গর্জিয়াস কালার হবে এগুলো।
জি
কালার গুলো দেখেন এবং ডিজাইন গুলো দেখেন, লাভ ডিজাইনের মধ্যে ঘর বাড়ি প্রাকৃতিক দৃশ্য পাবেন এই চাদরের মধ্যে। চমৎকার কালার এবং চমৎকার ডিজাইনের মধ্যে ফুলগুলো মনে হয় একদম জীবন্ত ফুটে রয়েছে এরকম মনে হবে। আর চতুর্পাশে অনেক সুন্দর করে আপনার বর্ডার দেওয়া থাকে।
জি,
পাকিজা লাক্সারির মধ্যে অনেক সুন্দর গর্জিয়াস কালারফুল প্রিন্ট হবে এবং অনেক সুন্দর ডিজাইন হবে। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাই, আপনি ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ। তো ভাই আজকে কি কি কালেকশন দেখাবেন ভাই?
ভাই আমি যেহেতু বেডশিটের বিজনেস করি, অবশ্যই বেডশিট কালেকশন দেখাবো, তবে কিছু ইউনিক দেখাবো। যেহেতু আমরা প্রস্তুতকারক প্রতিষ্ঠান মায়ের দোয়া বেড হাউস, এখন যারা আপনার বেডশিট নিয়ে বিজনেস করে ওরা মায়ের দোয়া বেড হাউস সম্বন্ধে মোটামুটি একটা ধারণা রাখে। বাজারে নতুন যেই ডিজাইনগুলো আসে ওইগুলো নিয়ে কাজ করি। প্রতিনিয়ত আমাদের এখানে নতুন এবং হিউজ কালেকশন আমাদের শোরুমটায় আপনারা আসলে পেয়ে যাবেন। আপনার অনলাইন অফলাইন দুইটাই আমাদের আছে। অনলাইনে যারা অর্ডার করতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে অর্ডার করে নেবেন। আর যারা আমাদের দোকানে আসতে চান সরাসরি, আমাদের লোকেশনটা একদম সহজ। এটা হলো নরসিংদী শেখেরচর বাবুরহাট বাস স্ট্যান্ড সংলগ্ন। হ্যাঁ, আমাদের দোকানের নাম মায়ের দোয়া বেড হাউস।
ভিউয়ার্স, আপনারা যারা সরাসরি শোরুম ভিজিট করতে চান এই ঠিকানায় সরাসরি চলে আসবেন। আর যারা সরাসরি আসতে পারবেন না, ওনার ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার আমার ভিডিওতে এবং ডিসক্রিপশনে দেওয়া থাকবে। আপনারা ভিডিও কলের মাধ্যমে পণ্য দেখে ঘরে বসে থেকে অর্ডার করতে পারবেন। ভাই আমার চ্যানেল এবং পেজ থেকে যারা ভিডিও দেখে অর্ডার করতে চায়, মিনিমাম কত পিস বা কত টাকার মাল নিতে হবে?
হ্যাঁ, আচ্ছা, আমরা যেহেতু পাইকারি সেল করি, আমাদের এখান থেকে অবশ্যই 10 পিস নিতে হবে মিনিমাম। আমরা এটা রাখছি কারণ দেখা যায় অনেকে নতুন উদ্যোক্তা আছে, মানে নতুন করে শুরু করতে চায়, ওদের জন্য আমরা 10 পিস রাখছি। আর যাদের বেশি পরিমাণে লাগবে ওরা তো অবশ্যই আমাদের এখানে সরাসরি এসে বা ফোনে অর্ডার করে নেবেন, সমস্যা নাই।
শুধু মিনিমাম 510 টাকা অ্যাডভান্স করে অর্ডার কনফার্ম করতে হবে, আর বাকি টাকা মাল হাতে পাওয়ার পরে দিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, জি জি, মিনিমাম। হ্যাঁ, বাকি টাকা মাল হাতে পেয়ে অবশ্যই ওইখানে দিয়ে দিবেন।
আর মাল হাতে পাওয়ার পরে যে কোনো ধরনের সমস্যা হলে সেক্ষেত্রে কি এক্সচেঞ্জের সুবিধা আছে?
হ্যাঁ, এক্সচেঞ্জের সুবিধা আমাদের এখানে সব সময় থাকে। মায়ের দোয়া বেড হাউস এই সুবিধাটা সব কাস্টমারকে দেয়। আপনি আমার থেকে ধরেন 20 পিস প্রোডাক্ট নিলেন, আপনার 15 পিস সেল করলেন, 5 পিস সেল হচ্ছে না, ওইটা আপনি চেঞ্জ করে আবার নতুন মাল নিতে পারবেন ইনশাআল্লাহ আমাদের এখান থেকে। মায়ের দোয়া বেড হাউস প্রত্যেকটা প্রাইজে এবং কোয়ালিটিতে শতভাগ কালার গ্যারান্টি দেই। এটা কেউ দিতে পারবে না, কিন্তু আমরা দিই। সব সময় দিয়ে আসছি, এখনো দিচ্ছি, সামনেও দিব ইনশাআল্লাহ।
কারণ
আমাদের কালার গ্যারান্টি থাকবে এবং আমাদের কোয়ালিটি হলো অনেক। সবগুলো ভিডিওতে আমরা শুধু ধারণা দিব, এত পরিমাণ প্রোডাক্ট আমাদের সবগুলো দেখানো সম্ভব না, এত কালার ডিজাইন।
মানে এক কথায় বেডশিটের জন্মই হয় আপনার হাত ধরে,
জি জি, বেডশিট নিতে হলে মায়ের দোয়া বেড হাউস থেকে আমি বলবো আপনি প্রয়োজনে একবার নেন। আমাদের কথা যদি কাজে মিল থাকে বিজনেস করতে পারবেন আমাদের সাথে, কারণ আমরা একটা বলে আরেকটা দেই না। মায়ের দোয়া বেড হাউস এটা কখনোই করে না। তো আমি যেটা শুরু করতে চাচ্ছি যে বেডশিটটা দিয়ে, আমাদের দোকানের অনেকগুলো কোয়ালিটি, আমি সব থেকে কম প্রাইজের যেটা আছে আমাদের ওইটা দিয়ে শুরু করি। অনেকে দেখা যায় আপনার সিঙ্গেল বেডশিট দেখায়, আমি সিঙ্গেল বেডশিট কখনোই কোনো ভিডিওতে দেখাই না। তো আমি ডাবল বেডশিটের আমাদের দোকানের সব থেকে কম প্রাইজের যেটা, দুইটা মাথার বালিশের কভার সহ, হ্যাঁ
একদম গর্জিয়াস কালারফুল প্রিন্ট হবে।
হ্যাঁ একবারে নতুন ডিজাইন।
সালের নতুন ডিজাইন, এগুলো
এটার প্রাইস পড়বে অনলি 280 টাকা, দুইটা মাথার বালিশ কভার সহ, একদম কমপ্লিট কালার ম্যাচিং করা সেলাই থাকবে, সেটা যত কম দামি হোক আর বেশি দামি হোক, একদম কালার ম্যাচিং।
কমপ্লিট সেলাই করা থাকবে। আর সেলাইয়ের কোয়ালিটি গুলো কিন্তু অনেক ভালো হবে এগুলো।
হ্যাঁ, অবশ্যই সেলাই কোয়ালিটি ভালো হবে। অনলি এটা পেয়ে যাবেন 280 টাকায় এবং কালার গ্যারান্টি সহ।
ভাই এগুলো কি কাপড়ের মধ্যে হবে এগুলো ভাই?
এটা হলো আপনার মিক্সড কটন, সুতি এবং পলিস্টার মিক্সড হবে।
সুতি এবং পলিস্টার মিক্স, একদম গর্জিয়াস কালারফুল প্রিন্ট, একদম বিগ সাইজ।
জি হ্যাঁ, এবং প্রত্যেকটা প্রাইজের মধ্যে আমাদের এখানে মিনিমাম আপনি 300 থেকে 400 ডিজাইন পেয়ে যাবেন, ঠিক আছে?
300 থেকে 400 ডিজাইনই শুধু পাওয়া যাবে।
হ্যাঁ, এর থেকেও বেশি আসলে আমাদের এখানে বুঝতে পারবেন। আপনি বিজনেস করতে হলে এখন ডিসিশন আপনার, আপনার টাকা আপনি কোন জায়গায় ব্যয় করবেন, আপনি কোন জায়গা থেকে প্রোডাক্ট নেবেন, প্রস্তুতকারক প্রতিষ্ঠান থেকে নেবেন না যারা কিনে বিক্রি করে ওদের কাছ থেকে নেবেন। যেহেতু টাকা আপনার, ডিসিশন আপনারই নিতে হবে। আমরা আপনাদের জাস্ট বলে দিব, দেখাই দিব যেখান থেকে আপনার ভালো হয়। আমি বলি না যে আমার থেকে নিতে হবে, আপনি যে কোনো জায়গা থেকে নেন, কিন্তু যারা আপনার প্রস্তুতকারক ওদের থেকে নেন, তাইলে আপনি বিজনেস করে হ্যাঁ ডিজাইন পাবেন, রেট কম পাবেন, অনেক ভালো ভালো ডিজাইন পাবেন প্রত্যেক সপ্তাহ।
এখান থেকে কোয়ালিটি ভালো পাবেন এক কথা, আর হচ্ছে আপনার রেট কম পাবেন, ডিজাইন পাবেন। আর এইসব ডিজাইন কিন্তু আমি কিন্তু বেডশিটের ভিডিও কিন্তু প্রত্যেক সপ্তাহে থাকে, কিন্তু এইসব ডিজাইন কিন্তু আজকে যা দেখাবো এগুলো কিন্তু অন্য কোথাও পাবেন না, সব ইউনিক ডিজাইন পাবেন।
জি হ্যাঁ, এই যে আমি যেটা
আর এটাই হচ্ছে আপনার প্রস্তুতকারকের হচ্ছে মজা।
মজা, জি এটাই হলো প্রস্তুতকারকের মজা, মানে প্রত্যেক সপ্তাহে এমন কিছু ডিজাইন পাবেন যেগুলো আপনি নেওয়ার সাথে সাথে আপনি সেল করতে পারবেন। এই যে দেখেন, এটা একটা ডিজাইন, এটা হলো আমাদের টুইল কটনের মধ্যে 100% কটনের 6.5 ফিট 7 ফিট চাদর হবে, দুইটা মাথার বালিশের কভার সহ, অনলি 350 টাকা। প্রত্যেক দিন সকাল 8টা থেকে রাত্র 11টা পর্যন্ত আমরা অর্ডার নিই আপনাদের সুবিধার্থে, সপ্তাহে 7 দিন,
সপ্তাহে 7 দিন। দেখেন একদম সব গর্জিয়াস কালারফুল মাল হবে এগুলো,
অনলি 350 টাকা। এই যে বাটিকের আমাদের পাবেন 330 টাকা, তারপরে পাবেন 380 টাকা, 500 টাকা। হ্যাঁ, এই তিনটা প্রাইস, হ্যাঁ তিনটা কোয়ালিটির আমাদের বাটিক পাবেন।
মানে কয়েকটা তিনটা কোয়ালিটি,
এই যে এরকম পেটি পেটি করা আছে, যারা নিবেন আমাদের পাশের গোডাউন আছে, গোডাউন ভর্তি মাল আছে, আপনাদেরকে দেখাই দিব না ইনশাল্লাহ।
একদম কালারফুল প্রিন্ট আর ডিজাইনগুলো কিন্তু সব ইউনিক।
হ্যাঁ, একবারে নতুন ডিজাইন। এটা হলো আমাদের টুয়েল হোম। প্রত্যেকটার আমাদের আলাদা আলাদা নাম এবং আলাদা কোয়ালিটি পাবেন আমাদের এখানে বিভিন্ন প্রাইজের। যেহেতু আমরা প্রস্তুতকারক প্রতিষ্ঠান, আমাদের এখানে বিভিন্ন কাস্টমার থাকে, এক একজনের এক এক রকম চাহিদা থাকে। তো আপনাদের সবার কথা মাথায় রেখে আমরা এক দোকানে সব কোয়ালিটি রাখছি, যার যেরকম চাহিদা ওইরকম নিতে পারবেন আমাদের থেকে।
এটা মাত্র দাম দিচ্ছেন কত ভাই?
এটার প্রাইস হলো অনলি 500 টাকা।
অনলি 500 টাকা, সম্পূর্ণ সুতি হবে।
জি, এটার মধ্যে আমি একটা ডিজাইন দেখাই। এটা হলো আজকে আমাদের দোকানে শোরুমে ঢুকছে এই ডিজাইনটা।
অসাধারণ কালার এবং অসাধারণ ডিজাইন দেখেন, কালার মনে হয় একদম ঢালে দিয়ে রাখছে এরকম মনে হয়, সফট কটনের মধ্যে।
জি, একদম সফট কটন হবে, একদম সফট কটন। হ্যাঁ হ্যাঁ, একদম সফট কটনের মধ্যে, দাম মাত্র 500 টাকা।
দাম মাত্র 500 টাকা।
হ্যাঁ, দুইটা মাথার বালিশের কভার থাকবে।
দুইটা মাথা বালিশের কাভার থাকবে,
এই জিনিসটা আপনারা কোথাও পাবেন না।
কোল বালিশের ফিতা, মানে এক কথায় পুরা সেট মেলাতে যা লাগে সব পাওয়া যাবে এখানে।
হ্যাঁ, এটা মায়ের দোয়া বেড হাউস ছাড়া অন্য অন্য কেউ দিতে। হ্যাঁ, এই যে দেখেন কোলবালিশটা একদমই স্ট্যান্ডার্ড সাইজ। হ্যাঁ,
এই দেখেন, আগে কোল বালিশ দেখাই দিলাম,
দুইটা মাথার বালিশ, কিং সাইজের একটা চাদর। এই যে ডিজাইনটা দেখেন, একদম নতুন ডিজাইন।
দেখেন একদম গর্জিয়াস কালারফুল, একদম মনে হয় ফুলগুলো মনে হয় ফুটে রয়েছে এরকম মনে হবে।
জি, এটা থাকবে 7 ফিট 8 ফিট
সাইজ থাকবে কত ভাই এটা? দুইটা মাথা বালিশ, একটা কোল বালিশ,
কোলবালিশ, প্রাইস থাকবে অনলি 600 টাকা।
মাত্র 600 টাকায় 4 পিস সেট।
জি, এখন আমাদের যেহেতু হোলসেল দোকান, আমি আপনাদেরকে বলি প্রাইস কিন্তু উঠানামা করে। এই যে আমরা এখন ভিডিওতে কিন্তু আর কম বেশি করা যাবে না, ভিডিওতে আমরা যেটা দিচ্ছি এটাই থাকতেছে, কিন্তু আমাদেরকে ফোন দিবেন, যখন কমবে আমরা কমায় ধরবো, বাড়লে বাড়ায় ধরবো।
কম বেশি হয়।
কালারটা
পাতা ডিজাইনের মধ্যে একদম লাইট কালার হবে, অনেক সুন্দর কালারফুল।
জি একদম সফট কটন হবে। আমাদের কোয়ালিটি পাবেন প্রিমিয়াম। এক কথায় আপনি ভালো মানের প্রোডাক্ট নেন, আপনি ভালো সেল করেন, আপনার কাস্টমার ভালো প্রোডাক্ট একবার নিলে আবার নিবে, কিন্তু আপনি 10 টাকা কমের জন্য খারাপ প্রোডাক্ট নেন করবে না।
আপনি হয়তো বা বিক্রি করতে পারবেন একবার, কিন্তু কাস্টমার রিপিট পাবেন না, আর
হ্যাঁ জি, রিপিট পাবেন না। তো সেক্ষেত্রে আপনার ওইটাও মাথায় রাখতে হবে যে কাস্টমার যাতে না ঠগে ওইরকম প্রোডাক্ট আপনার সেল করতে হবে, ঠিক আছে? এই যে হ্যাঁ, দীর্ঘস্থায়ী করতে পারবেন।
তাহলে আপনার ব্যবসাটা দীর্ঘস্থায়ী করতে পারবেন।
এটা হলো বেড হোম।
আপনাদের প্রত্যেকটা প্রোডাক্টের গ্যালারি একদম আলাদা আলাদা,
হ্যাঁ, আলাদা আলাদা। এইগুলো সব প্রোডাক্ট আমাদের গোডাউনে স্টক করা আছে। এখানে জাস্ট স্যাম্পল গুলো আমরা সাজায় রাখছি, কারণ এত বড় একটা দোকান চালাইতে তো এই কয়টা মাল দিয়ে আর হচ্ছে না। একজন এনে 500 1000 পিস, ঠিক আছে? তো হ্যাঁ, হিউজ কালেকশন আছে।
মানে হিউজ কালেকশন আছে আপনাদের,
তারপর আমি এইখান থেকে দুই একটা লাইট কালার একটু যদি দেখাই,
একদম কালারফুল মাল হবে, ছোট প্রিন্টের মধ্যে এটা,
ছোট প্রিন্টের মধ্যে, প্রাইস থাকবে অনলি 600 টাকা।
সাথে ম্যাচিং করা দুইটা মাথার বালিশের কভার থাকবে।
হ্যাঁ, প্রত্যেকটার সাথে দুইটা করে মাথার বালিশ থাকবে। আমি সবগুলো দেখাই, আসলে সময়টা নষ্ট করতে যাচ্ছি না।
আমরা শুধু চাদরটা দেখাই দিচ্ছি, আপনারা বাকিগুলো ভিডিও কলে দেখে নিতে পারবেন।
জি, এই যে সাদার মধ্যে খুবই ইউনিক,
অনেক সুন্দর কালারফুল, একদম ইউনিক ডিজাইন, পাতা ডিজাইনের মধ্যে, অনলি 600 টাকা।
জি, মাত্র 600 টাকা। জি, তারপরে দেখ 100% সুতি, রং কস শতভাগ গ্যারান্টি ইনশাআল্লাহ।
কাপড় থাকবে একদম 100% সুতি।
আমার কোনো প্রোডাক্টের যদি রং যায়, এটা আপনি ব্যবহার করবেন এক সপ্তাহ, ব্যবহার করে আমারটা আমারে দিয়ে দিবেন, নতুন নিবেন। সাফ কথা, মানে উল্টাপাল্টা কথা বলে লাভ নাই, কারণ বেচার জন্য বললে হবে না। আমরা ভালো প্রোডাক্ট দেই বিদেই আমাদের কাস্টমার বেশি।
আর দেখেন এইসব কালার গুলো দেখেন, মানে এইসব কালার কিন্তু আপনারা অন্য কোথাও পাবেন না, একদম সব নতুন design, digital print, 4 পিস ম্যাচিং হবে এটা।
digital print, কোলবালিশ সহ। হ্যাঁ, 4 পিস ম্যাচিং হবে। এটা হলো হ্যাঁ, ফিতা মাস্ট বি পাবেন প্রত্যেকটার সাথে।
দুইটা মাথার বালিশ, একটা কোল বালিশ, সাথে ফিতা পাবেন,
প্রাইস থাকবে অনলি 700 টাকা। নতুন একটা ডিজাইন,
একদম গর্জিয়াস কালার, স্ট্যান্ডার্ড কালার এগুলো, মাত্র 700 টাকায় 4 piece bed home, gorgeous colourful ফুলের ডিজাইনের মধ্যে পুরা বিছানার চাদর।
মাত্র 700 টাকা। Bed home 4 piece. হ্যাঁ, প্রায় কালার আছে দুইটা তিনটা করে।
ভাই এটার মধ্যে কয়টা কালার থাকবে ভাই?
আর আমরা যেই প্রাইসটা আর যেই কাপড়টা দিচ্ছি, এই কাপড় এই প্রাইসে আপনারা পাবেন না। একদম বেস্ট কোয়ালিটি, এক ফুলের প্রিমিয়াম কোয়ালিটি যেটা, ওইটা আমরা সেল করি। দাম মাত্র 650 টাকা।
650 টাকা।
হ্যাঁ, এটা কিন্তু আপনার সব জায়গায় 680 টাকা 70 টাকা বিক্রি করে এই কোয়ালিটিটা। আর একটু লো গ্রেডেরটা 650 বিক্রি করে, কিন্তু আমরা এ গ্রেডেরটাই বিক্রি করতেছি 650 টাকা। অনেকে বলতে পারে আমরা কমে কিভাবে বিক্রি করি। এই যে এই প্রতিষ্ঠানটার কোনো ভাড়া লাগে না, এটা কিন্তু মায়ের দোয়া বেড হাউসের নিজস্ব প্রতিষ্ঠান, এই দোকানটার কোনো ভাড়া লাগে না। তো এই হিসাবে আমরা কাস্টমার থেকে কম রাখি। এই যে এই ডিজাইনটা এত পরিমাণ ভাইরাল, এত চলাচল, এটা সব জায়গায় পাওয়া যায় না সবসময়, আমার এখানে অ্যাভেলেবেল পাবেন।
অসাধারণ কালার এবং অসাধারণ ডিজাইন, একদম 3D colour প্রিন্টের মধ্যে সব একদম প্রাকৃতিক দৃশ্য থাকবে চাদরের মধ্যে।
জি জি, মাত্র 650 টাকা।
দাম মাত্র, সাথে ম্যাচিং করা দুইটা মাথার বালিশের কভার থাকবে,
হ্যাঁ, দুইটা মাথার বালিশ থাকবে। এক ফুলের মধ্যে আমরা সবগুলোর কোল বালিশ পাবেন আমার এখানে। এক ফুলেরটা আপনার একটু যদি আমার এই পাশের গোডাউনটাতে একটু দেখাই আপনাদেরকে, এই যে দেখেন এইগুলো,
নিতে পারবে। দেখেন, এই যে এটা হচ্ছে আপনার এক ফুলের গোডাউন,
এই যে এখানে যা আছে সব এক ফুল কোলবালিশ সহ, সব নতুন ডিজাইন।
এগুলো সব নতুন ডিজাইন। কোল বালিশের যত ডিজাইন লাগে সবকিছু পাবেন এক ফুলের ডিজাইনের মধ্যে।
এক ফুলের ডিজাইনের মধ্যে আপনার কোলবালিশ কত পরিমাণ লাগবে অভাব নাই। এটা হলো কোলবালিশটা, এই যেটার ফিতা, এই যে মাথার বালিশ।
এই যে মাথা বালিশ দেখেন,
হ্যাঁ, এই যে মাথার বালিশের যে ডিজাইনটা এটাই পাবেন।
পুরো ম্যাচিং থাকবে চাদর।
হ্যাঁ, এটাই আপনারা পাবেন চাদরে। নতুন ডিজাইন মানেই আমার এখানে পাবেন।
চমৎকার কালার এবং চমৎকার ডিজাইনের মধ্যে ফুলগুলো মনে হয় একদম জীবন্ত ফুটে রয়েছে এরকম মনে হবে। আর চতুর্পাশে অনেক সুন্দর করে আপনার বর্ডার দেওয়া থাকবে।
জি হ্যাঁ হ্যাঁ, চতুর্পাশে বর্ডার দেওয়া থাকবে।
সাইজ কত থাকবে এটা ভাই?
প্রাইস থাকবে অনলি 750 টাকা, 100 টাকা অ্যাড হবে কোলবালিশের জন্য। হ্যাঁ, আমাদের এখানে এত পরিমাণ ডিজাইন আছে আমি আসলে দেখায় শেষ করতে পারবো না।
750 টাকা পড়বে। প্রত্যেকটা ডিজাইনে কিন্তু আমরা একটা দুইটা ডিজাইন দেখা দিচ্ছি, আপনারা মনে করবেন না যে ভাই দুইটা ডিজাইনই আছে, আমি তো গোডাউন দেখালাম আপনাদেরকে।
হ্যাঁ, আপনারা ওই যে পিছনে পাকিজার গ্যালারি সাজানো, এই যে এগুলো সব পাকিজা, পুরোটাই পাকিজা।
এই দেখেন, এই যে এটা কিন্তু পাকিজার গ্যালারি, সব পাকিজা, মানে প্রত্যেকটা ডিজাইন প্রত্যেকটা আইটেমের গ্যালারি আলাদা আছে এখানে।
জি জি
পাকিজা লাক্সারির মধ্যে অনেক সুন্দর গর্জিয়াস কালারফুল প্রিন্ট হবে এবং অনেক সুন্দর ডিজাইন হবে। এগুলো 5 হাত বাই 6 হাত হবে,
হ্যাঁ, একবারে কিং সাইজ, সর্বোচ্চ সাইজ।
রং কালার গ্যারান্টি থাকবে। এগুলো পাকিজা সিল দেখে নিতে পারবেন,
এটা অবশ্যই দেখে নিবেন, এটা দেখে নিবেন, তাইলে পাকিজা নিয়ে কেউ ঠকবেন না। আর পাকিজা আমরা এমন একটা প্রাইজে দেই, পুরো বাংলাদেশ চ্যালেঞ্জে দেই। এইটা যে কোনো জায়গায় 850 টাকা, আমার মায়ের দোয়া বেড হাউসে পাবেন 820 টাকায়, মাত্র 820 টাকায় একদম পাকিজা লাক্সারি প্যানেল পেয়ে যাবেন।
মাত্র 820 টাকা। সাথে ম্যাচিং করা দুইটা মাথার বালিশের কভার।
হ্যাঁ
মাথা নষ্ট করা কালার এবং ডিজাইন গুলো দেখেন, এই সব ডিজাইন যে দেখবেন নেওয়ার জন্য একদম পাগল হয়ে যাবেন। দেখেন পাকিজা মমটেক্স,
জি, একবারে নতুন ডিজাইন, এই সপ্তাহের ডিজাইন। এখন দেখাইলাম আপনার পাকিজা 820 টাকারটা। এখন দেখাবো হলো আপনার পাকিজা 4 পিস, কোলবালিশ সহ আমাদের এখানে পাবেন। পাকিজা লাক্সারি 4 পিস, 7.5 ফিট বাই 8 ফিট, একদম ক্যাটালগে সব উল্লেখ করা আছে, আমি একটু দেখাইও দিই, আপনারা বুঝতেও পারবেন।
মানে একদম ক্যাটালগে সব উল্লেখ করা আছে এগুলো। মানে এটা হবে মাথা বালিশের কভার, পুরো চাদরের ডিজাইন
হ্যাঁ, এই যে এটা হলো কোলবালিশ, স্ট্যান্ডার্ড সাইজ কোলবালিশ। এই যে কোলবালিশের সেলাইটা দেখেন, বিশেষ করে এখন অনেকে সেলাই নিয়ে কনফিউশনে থাকেন, আমাদের সেলাই কোয়ালিটি হবে একদম প্রিমিয়াম।
দেখেন, সেলাইয়ের কোয়ালিটি অনেক ভালো হবে, এগুলো অনেক ভালো কোয়ালিটি হবে। মানে আপনারা বাসায় যেরকম শিলান নিজেরা ব্যবহারের জন্য সেম এরকম পাবেন।
এই যে দেখেন, একদম প্রিমিয়াম কোয়ালিটির সেলাই হবে।
অসাধারণ কালার এবং অসাধারণ ডিজাইন, এসব ডিজাইন যে দেখবেন নেওয়ার জন্য পাগল হয়ে যাবেন। দেখেন মাঝখানে ফুলের ডিজাইন এবং চতুর্পাশে অনেক সুন্দর করে বর্ডার দেওয়া থাকবে, আর কালার কম্বিনেশন গুলো কিন্তু অনেক সুন্দর পাবেন এগুলো,
হ্যাঁ, পাকিজা মানেই হলো আপনার কালারের দিক দিয়ে ওরা অনেক সেন্সিটিভ।
একদম কালারফুল ডিজাইন এগুলো দেখেন, ডিজাইন গুলো দেখেন এবং কালার গুলো দেখেন, একদম কিং সাইজ বিছানার চাদর, সাথে ম্যাচিং করা দুইটা মাথা বালিশের কভার, দাম মাত্র,
জি, কোলবালিশ সহ আপনার প্রাইস পড়বে 950 টাকা,
আর কোল বালিশ ছাড়া নিলে 820 টাকা।
820 টাকা। জি
কালার গুলো দেখেন এবং ডিজাইন গুলো দেখেন, লাভ ডিজাইনের মধ্যে ঘর বাড়ি প্রাকৃতিক দৃশ্য পাবেন এই চাদরের মধ্যে, সব ইউনিক কালার, দাম মাত্র 950 টাকা।
জি, 950 টাকা কোলবালিশ সহ।
এগুলো সব 2026 সালের আপডেট ডিজাইন।
জি, এইচডি প্যানেল মানে ডিজিটাল এইচডি যেটা, অরিজিনালটা ভালো প্রিমিয়াম কোয়ালিটি, প্রিমিয়াম বক্সে পাবেন, অন্য কোথাও এই বক্সটা পাবেন না।
আর এটা ক্যারি ব্যাগটা দেখেন,
শুধু মায়ের দোয়া বেড হাউস এরকম বক্স দেয় এবং যেই ডিজাইন ওইটার ক্যাটালগ থাকে, অন্য কোনো catalogue same design same catalogue.
Same catalogue same colour থাকবে।
হ্যাঁ, অনেক কালেকশন আছে। হ্যাঁ, এখানে জাস্ট স্যাম্পল রাখা আছে, গোডাউনে ভর্তি মাল আছে।
দেখেন হিউজ কালেকশন আছে এখানে,
আমি একটু একটা যে আপনার লাইভ দেখাই দিই, অরিজিনাল এইচডি প্যানেল যেটা ওইটা।
চমৎকার কালার এবং চমৎকার এইচডি প্যানেল চাদরের মধ্যে দেখেন একদম সব লাইভ কালার এগুলো। এইসব কালার দেখলে আপনার নেওয়ার মন যাবে এগুলো। দেখেন
আর এইগুলো যেই প্রিমিয়াম কোয়ালিটি, এগুলো হাতে না
কাপড়গুলো আপনারা হাতে না ধরলে আপনারা বুঝতে পারবেন না যে বেডশিট এত প্রিমিয়াম কোয়ালিটি হয়, আপনারা ধরলে বুঝতে পারবেন।
ধরলে বুঝবেন না। এই জন্য আমি প্রত্যেকটা কাস্টমারদেরকে বলি যে আপনারা শুধু অনলাইনেই কিনবেন না, মাঝে মাঝে আমাদের শোরুমে আসবেন, দেখবেন, আমাদের কোয়ালিটি দেখবেন, তখন আপনাদের মন চাবে যে বিজনেস করি, ভালোভাবে করি।
ভাই এগুলো কত করে দিচ্ছেন এগুলো ভাই?
এটার প্রাইস থাকবে এরকম প্রিমিয়াম বক্সে 1250 টাকা। আগে 1300 টাকা ছিল, এখন আমরা এটা প্রিমিয়াম বক্স দিয়ে আরো 50 টাকা কমায় দিচ্ছি। জি হ্যাঁ, সেম কালার ডিজাইনের।
সাথে ম্যাচিং করা দুইটা মাথার বালিশের কভার
আমাদের মায়ের দোয়া বেড হাউস নামে ফেসবুক পেজ আছে, আপনারা চাইলে ওইখানে যে আমাদের ডিজাইনগুলো দেখতে পারবেন।
দেখে নিতে পারবেন। আপডেট ডিজাইনগুলো আপনারা যারা জানতে চান পেজের সাথে যুক্ত থাকবেন আপনারা।
হ্যাঁ, মায়ের দোয়া বেড হাউস সার্চ দিলেই ফেসবুকে চলে আসবে।
দেখেন একদম কালারফুল প্রিন্ট, একদম গর্জিয়াস কালার হবে এগুলো। দাম মাত্র, সাথে ম্যাচিং করা দুইটা কমপ্লিট সেলাই করা মাথার বালিশের কভার থাকবে
1250 টাকা। জি, আমরা দিচ্ছি শতভাগ কালার গ্যারান্টি এবং সঠিক পণ্য, প্রাইস কম, ঠিক আছে?
এবং ব্যবসায়িক যত সিকিউরিটি লাগে ইনশাল্লাহ দিয়ে দেবেন।
জি হ্যাঁ, এবং আপনি নেওয়ার পরে যদি কিছু সেল না করতে পারেন, কিছু থেকে যায়, ওইটা এক্সচেঞ্জ নেওয়ার সুবিধা তো থাকছেই।
ভিউয়ার্স, এখানে চাদরের অসংখ্য হাজার হাজার কালার এবং ডিজাইন আছে। আসলে সবগুলো কালেকশন ভিডিওতে দেখাতে গেলে ভিডিওটা অনেক লং হয়ে যাবে, যার কারণে সংক্ষিপ্ত আকারে কিছু কালেকশন দেখাইলাম। তো আপনাদের যেটা চয়েস হবে আপনারা স্ক্রিনশট দিয়ে ইমো অথবা হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন, অথবা আপনারা সরাসরি এসেও নিতে পারবেন। তো ভিউয়ার্স, যারা আমার ইউটিউব চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেন নাই, আমার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে দিবেন এবং আমার ফেসবুক পেজ ফলোতে পাশে থাকবেন। তো আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।